অনেকবার অনেকের কাছে শুনেছিলাম Chardham Yatra নাকি খুব কঠিন। 2023-এ আমি যখন বৈষ্ণবদেবী যাত্রা করেছিলাম, তারপরেই ভেবে নিয়েছিলাম 30 বছর পূর্ণ হওয়ার আগে আমি Chardham Yatra সেরে ফেলব। আর আজ 29শে জুন গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদারনাথ দর্শন করার পর আজকের গন্তব্য নারায়ণের দুনিয়ায় Badrinath ধাম।
গুড মর্নিং বন্ধুরা, মর্নিং ফ্রম সোনপ্রয়াগ। বাবার টানে আর মনের আশায় কিন্তু আমরা চার ধামের মধ্যে তিন ধামের যাত্রা কমপ্লিট করে ফেলেছি। তো এখন আমরা রয়েছি সোনপ্রয়াগে। তো আজকে আমরা রওনা দেবো কিন্তু Badrinath এর উদ্দেশ্যে। তো এই হোটেলে কিন্তু আমরা ছিলাম, কেদারবাদ্রি লজ। তো এখন বাজে 9টা। আমরা কালকে রাতে কিন্তু এখানে এসে পৌঁছেছি ঠিক 10:30 থেকে 11টার সময়। তো পায়ে এত ব্যথা যে হাঁটতে পারছি না। এটা হচ্ছে পার্কিং, এখানে আমাদের গাড়ি আসবে। আস্তে আস্তে আমরা এগিয়ে যাব।
গত রাতে কেদারনাথ যাত্রার পর হোটেলে ফিরতে আমাদের বেশ দেরি হয়ে যায়, তাই সকাল 5টায় বেরোনোর থাকলেও বেরোতে বেরোতে আমাদের 9টা বেজে যায়।
আর এই যে আমাদের গাড়িও চলে এসছে এখানে, এখন মাল কিন্তু লোডিং হচ্ছে, কেন আমাদের প্রায় 7-8 ঘন্টার জার্নি হতে চলেছে।
তবে আজ আমরা প্রথমে যাব গুপ্তকাশী, আর সেখানেই রয়েছে বাবা বিশ্বনাথ মন্দির। চলুন আমার সাথে আপনারাও দর্শন করবেন বাবা বিশ্বনাথকে।
তো আমরা কিন্তু এখন এসেছি হচ্ছে গুপ্তকাশী, আর এখানে কিন্তু বিশ্বনাথের মন্দির আছে, ওটা আমরা দর্শন করব। পরে কিন্তু মন্দির আছে, আমাদের এখান থেকে সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে, প্রায় 500-700টা সিঁড়ি আছে, এখান থেকে কিন্তু আবার উঠে যেতে হবে। এখন কিন্তু যাচ্ছি বিশ্বনাথ মন্দিরে, এই যে ওপর থেকে সিঁড়ি দিয়ে উঠতে হবে।
পুরাণ অনুযায়ী মহাভারতের যুদ্ধের পর পঞ্চপাণ্ডব তাদের আত্মীয়দের মৃত্যুর প্রায়শ্চিত্ত করতে মহাদেবের সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলেন, কিন্তু মহাদেব তাদের উপর রুষ্ট থাকায় কাশী বিশ্বনাথ ধাম থেকে এই জায়গাতে এসে তিনি গুপ্তরূপে থাকতে লাগেন এবং তারপর থেকেই এই জায়গার নাম হয়ে যায় গুপ্তকাশী। এবং অন্যত্র এটাও কথিত আছে যে বাবা মহাদেব এই জায়গাতেই পার্বতীকে বিবাহ প্রস্তাব দিয়েছিলেন। বিশ্বনাথ মন্দির দর্শন করে আমরা আবারও এগিয়ে চললাম এই মায়াবী পথ ধরে চোপতা ভ্যালির দিকে। এই ভ্যালি এতটাই সুন্দর যে উত্তরাখণ্ডের মিনি সুইজারল্যান্ড বলা হয়।
আমরা এখন কিন্তু রয়েছি হচ্ছে চোপতার আগে। তো এইখানে হচ্ছে সামনে রাস্তা ফেটে গেছে বলছে, তো গাড়ির কিন্তু পরপর লাইন। এবার কতক্ষণ আমাদের এখানে দাঁড়াতে হবে সেটাই আমরা বুঝতে পারছি না। কাজ চলছে আর পর পর দেখো গাড়ির কিন্তু লাইন পড়ে গেছে এখানে। আর সামনে এখানে সব ফটো মটো তুলছে, আমাদের এখানে ড্রোনও উঠছে। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে উখিমঠ যাবো, কিন্তু উখিমঠটা যেতে পারলাম না, কেন ওখানে পাথর পড়েছে, তো আমাদের ওখানে কিন্তু যেতে দিল না। তো তাই ভাবলাম যে সামনে চোপতা হয়ে বেরিয়ে যাব। পাহাড়ে আসার কিন্তু এটাই একটা সমস্যা যে কখন কি হয়ে যাবে সেটাই বোঝা যায় না।
তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা এখন রয়েছে হচ্ছে চোপতা ভ্যালির সামনে। এটা হচ্ছে এখানে কিন্তু বলা হয় উত্তরাখণ্ডের মিনি সুইজারল্যান্ড। তো এখন পুরো চারিদিকে কিন্তু কুয়াশায় ভরা, দেখা যাচ্ছে না। আর মেন এখান থেকে কিন্তু যে তুঙ্গনাথ মন্দির আছে সেটা কিন্তু এখান থেকে ট্রেকিং স্টার্ট হয়। এখান থেকে পুরো 4 কিলোমিটার কিন্তু, পুরো 4 কিলোমিটার ওপরে কিন্তু হচ্ছে তুঙ্গনাথ মন্দির, যেটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ উচ্চতায় শিব মন্দির, সেটা কিন্তু এখান থেকে ট্রেকিং স্টার্ট হয়। পরে এক সময় এসে কিন্তু এই মন্দিরটা ট্রেকিংটা করবো আমরা। তো অসাধারণ লাগছে কিন্তু, দেখো কুয়াশাই কুয়াশা চারিদিকে। যত ওপরে উঠছি তত কিন্তু ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে। তো তাই একটু ভাবলাম এই দোকান থেকে চা ফা খেয়ে নিই। আর চাটা কিন্তু অসাধারণ লাগছে, অসাধারণ। তো আমাদের চা টা খাওয়া হয়ে গেছে, এবার আমরা কিন্তু বেরোবো। আমাদের এখান থেকে কিন্তু Badrinath পৌঁছাতে প্রায় 5 থেকে 6 ঘন্টা লাগবে, আর যদি ট্রাফিক হয় তাহলে আরও 1-2 ঘন্টা বেরিয়ে যাবে। মানে এখন বাজে 3টে, ধরে নিচ্ছি ওই 8টা 9টা 10টা বাজতে পারে।
আজকের আমাদের যাত্রাপথ যতটাই সুন্দর ততটাই আবার ভয়াবহ। আসলে গাড়োয়াল হিমালয়ের এই জায়গাগুলোতে যে কোনো সময় ল্যান্ডস্লাইড হওয়ার সম্ভাবনা থাকে। দিনের আলো সরে অন্ধকার নেমেছে, আর এই রাস্তাগুলো যেন আরও ভয়াবহ লাগছে। রাস্তায় যেখানে সেখানে পাথর পড়ছে। 1-2 কিলোমিটার পর পর একটা করে জেসিবি আমরা দেখতে পাচ্ছি, যেগুলো পাথর সরানোর কাজ করছে। আর ঠিক এভাবেই কিছুটা ভয় এবং কিছুটা এক্সাইটমেন্ট সাথে করে নিয়ে আমরা পৌঁছে গেলাম স্বয়ং নারায়ণের দুনিয়ায়।
তো এখন কিন্তু আমরা চলে এসেছি Badrinath ধাম। ওই যে সামনে এখান থেকে 100 মিটার হচ্ছে Badrinath ধাম। তো আমরা এখন পৌঁছাচ্ছি হচ্ছে আমাদের গেস্ট হাউস। তো চলো গিয়ে তোমার সাথে শেয়ার করছি গেস্ট হাউসটা। তো ফাইনালি আমরা 13 ঘন্টা জার্নি করে সোনপ্রয়াগ থেকে চলে এসেছি নারায়ণের ঘরে, মানে Badrinath. তো আমাদের এখানে আসতে কিন্তু <clears throat> প্রায় 13টা ঘন্টা সময় লেগেছে। আর আমরা এখানে উঠেছি একটা হোমস্টেতে, সেটার নাম হচ্ছে জাগিরদার হোমস্টে। তো সেটা কিন্তু একদম মন্দির থেকে প্রায় 100 মিটার দূরে। তো এখন বাজে প্রায় 10টা, আমরা কিন্তু বেরিয়েছিলাম ওখান থেকে সকাল 9টার সময়। তো এখানে এসে পৌঁছালাম। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ <clears throat> এটা কিন্তু আমাদের গেস্ট হাউস, খুবই সুন্দর, অসাধারণ। রাত্রিবেলা কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু সকালবেলা এটা খুব ভালোই বোঝা যাবে, তাই তো?
একদম, মানে বাজারের মধ্যে অনেক হোমস্টে পাবেন যেখান থেকে হয়তো গাড়ি অ্যাক্সেস খুব সোজা, বাট এখান থেকে মন্দির একেবারে পাশে 100 মিটারের মধ্যে। আর এটা ঠিক নদীর এই পারে, যেখানে কোনো হোমস্টে হোটেল নেই, একেবারে পাহাড়ের নিচে, সবার থেকে আলাদা। এবং কালকে সকালে যেটা দেখবেন বা আমরা যেটা দেখবো, দেখা যাক কি লেখা থাকে।
Badrinath এই জায়গাটা বেশ জমজমাট একটা এরিয়া। আর এবারে আমাদের Badrinath এর আস্তানা মন্দির থেকে মাত্র 100 মিটার দূরে একটি হোমস্টে, যার নাম জাকিরধার হোমস্টে।
তো এটা কিন্তু আমাদের চার ধামের মধ্যে একদমই লাস্ট ধাম, মানে চার ধাম কিন্তু আমরা পুরোপুরি কমপ্লিট কালকে সকালে করে নেবো। মানে এখন আমরা মন্দিরে দর্শন করিনি, তো যতক্ষণ না মন্দির কিন্তু দর্শন হবে ততক্ষণ আমাদের char dham yatra কিন্তু কমপ্লিট হবে না। এই 7 দিনে কিন্তু আমাদের অনেক কষ্ট করেছি, রাতে না ঘুমিয়ে ভালো করে খাওয়া দাওয়া না করে কিন্তু আমরা টোটাল এই ধামগুলো কমপ্লিট করেছি। মানে ভগবানের আমাদের ওপর আশীর্বাদ ছিল, তাই জন্য আমরা ধামগুলো কমপ্লিট করেছি। কারোর কোনো শরীরও খারাপ হয়নি, কারোর কিছু কি প্রবলেম হয়নি। খালি একটাই প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে সবার কিন্তু পায়ে খুব ব্যথা। কেন কালকেই আমরা কেদারনাথ ট্রিপ কমপ্লিট করে কোনো মতে রাত্রিটুকু এসে ঘুমিয়ে কিন্তু আবার সকালবেলা বেরিয়ে আমরা এখানে চলে এসেছি। তো এখানে আসার যে জার্নিটা সেটাও কিন্তু একটা জার্নি। আর আসার পথে যে আমরা দৃশ্যগুলো দেখেছি, কোনো সময় খুবই সৌন্দর্য দৃশ্য আর কোনো সময় কিন্তু খুবই ভয়ঙ্কর, যেটা আমরা এই কিছুক্ষণের মধ্যে মানে 2-3 ঘন্টা যেটা কমপ্লিট করে আসলাম সেটাই। মানে কোনো কোনো জায়গায় পাথর কিন্তু ভেঙে পড়ছে, ওপর থেকে পড়ছে, কোনো কোনো জায়গায় খোদাই হচ্ছে। রাস্তা কিন্তু খুবই নির্ঝুম, একদম মানে ফাঁকা রাস্তা, আর সেই নদীর একটা স্রোতের আওয়াজ, মানে অসাধারণ কিন্তু আমরা দৃশ্য দেখতে দেখতে এসেছি।
রাত কেটে সূর্য উদয় হলো। রাতের বেলা Badrinath দেখে ঘুমাতে গেছিলাম, আর সকালবেলা উঠে যে Badrinath কে দেখলাম সেটি আরও সুন্দর।
তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা কিন্তু হচ্ছে নারায়ণ পর্বত, মানে Badrinath ধাম, আর এটা কিন্তু হচ্ছে নরপর্বত। আর পেছনেই কিন্তু দেখতে পাচ্ছি হচ্ছে আমরা নীলকণ্ঠ, মানে সাক্ষাৎ ভোলে বাবাকে। এই যে দেখতে পাচ্ছ, জুম করে আমি দেখাচ্ছি, জানি না কতদূর দেখা যাবে, মেঘে ঢেকে গেল কিন্তু পর্বতটা। একদম সকাল সকাল কিন্তু চকচক চকচক করছিল, পরিষ্কার একদম। তো আমরা এখন চলে যাবো কিন্তু মন্দিরে দর্শন করতে আর পুজো দিতে। এই যে সব রেডি হয়ে গেছে ভাই,
চলেন।
রেডি ফেডি হয়ে। তো সকালবেলা কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছিল, এখন একটু হালকা ঠান্ডাটা কমেছে, তাই জ্যাকেটটা পিঠে নিয়ে নিয়েছি, যদি ঠান্ডা লাগে তাহলে আবার জ্যাকেটটা পরে নেবো। আর এইটা কিন্তু আমরা যেখানে রয়েছি সেটা কিন্তু আমাদের গেস্ট হাউস, খুবই সুন্দর পরিষেবা, খাওয়া দাওয়া কিন্তু খুব সুন্দর। আর এখানে কিন্তু ছোটো ছোটো টেন্টও করা আছে একটুখানি ওপরে, তাই জন্য হয়তো লোকজন বুক করে না, কিন্তু আমরা করলাম কেন, আমাদের ফাঁকা ফাঁকা পরিবেশই ভালো লাগে। এই যে এইখান থেকে কিন্তু সিঁড়ি দিয়ে নেমে নেমে তারপর ওখান থেকে বাঁদিক গেলেই নারায়ণের দর্শন পেয়ে যাব। এরকম ঠিক রাস্তাটা, ওর জন্য মনে হয় হোমস্টেটা একটু ফাঁকা ফাঁকা থাকে, নাহলে কিন্তু এর পরিষেবা কিন্তু খুবই সুন্দর। আর বলতে গেলে খাবার দাবার কিন্তু অসাধারণ, পুরো একদম ঘরের মতন রান্না, সামনাসামনি রান্না করবে।
অলকানন্দা নদীর তীরে এবং নরনারায়ণ পর্বতের কোলে স্বয়ং Badrinath এর মন্দির। এই মন্দিরটিকে ছোটা চারধামের একটি বলে গণ্য করা হয়। হিন্দু পুরাণ অনুসারে এই স্থানে বিষ্ণু ধ্যানে বসেছিলেন। ধ্যানের সময় বিষ্ণু এখানকার দারুণ শীত সম্পর্কে কিছুই জানতেন না। তার স্ত্রী লক্ষ্মী একটি বদ্রি গাছের আকারে তাকে রক্ষা করেছিলেন এবং তারপর লক্ষ্মীর ভক্তিতে তুষ্ট হয়ে বিষ্ণু এই অঞ্চলের নাম দেন বদ্রিকাশ্রম এবং তারপর পরবর্তীকালে এই জায়গার নামকরণ হয়ে নাম হয় Badrinath ধাম।
তো আমরা কিন্তু চলে এসেছি Badrinath ধাম। আর ওই যে আমাদের হোমস্টে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 100 মিটার দূর থেকে আমাদের কিন্তু মন্দির। আর ওই যে পিছনে তোমরা পাহাড়টা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু নারায়ণ পর্বত, এটা কিন্তু হচ্ছে নরপর্বত।
দুটো পাশাপাশি, আর মাঝখান থেকে নদী বয়ে যাচ্ছে। লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর এখানে প্রসাদের নিয়ে নিলাম 100 টাকা করে কিন্তু নিলাম। এখানেই কিন্তু আমাদের ব্যাগ আর জুতো রাখলাম। আর এই যে হচ্ছে লাইন, সবাই মিলে আমরা লাইনে দিয়েছি। এবার দর্শন করবো নারায়ণের। ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, বাইরে যতটুকু করতে পারছি করছি। চলো আস্তে আস্তে এগোই।
Badrinath মন্দিরে গর্ভগৃহের মধ্যে বদ্রী গাছের নিচে বদ্রীনারায়ণের একটি শালগ্রাম শিলা রয়েছে এবং এই শিলাকেই দেবতারূপে পুজো করা হয়। মূল মন্দিরের শালগ্রাম শিলা বাদে রয়েছে 15টি দেবদেবীর মূর্তি, সেগুলি সবই দক্ষিণ ভারতের আদলে তৈরি।
ভগবানের দয়ায় কিন্তু আমাদের char dham yatra আজকে কমপ্লিট হলো। তো অনেক কষ্ট, অনেক কিন্তু পরিশ্রম করে আমরা char dham yatra কমপ্লিট করলাম, কিন্তু দর্শনটা খুবই ভালো হয়েছে। আর সন্ধ্যাবেলা কিন্তু আমরা ভালো করে আরেকবার দর্শন করে নেবো। এই যে সবাই বেরিয়ে পড়েছে, এখন আমরা যাব কিন্তু একটু খাওয়া দাওয়া করবো, করে চলে যাবো কিন্তু মানা গ্রামের দিকে। তো মন্দির থেকে দর্শন করে সামনে ব্রিজ দিয়ে কিন্তু এই যে একটা বাজার মতো, এখানে কিন্তু অনেক দোকানপত্র আছে, যেখান দিয়ে তোমরা কিন্তু সব জিনিসপত্র কিনতে পারবে, তারপর পুজোর সামগ্রী কিন্তু কিনতে পারবে। আর সামনে কিন্তু রয়েছে খাওয়া দাওয়ার জায়গা, সব কিছু কিন্তু এখানে রয়েছে। তো দূর থেকে কিন্তু অলকনন্দা নদী, আর সামনে হচ্ছে কিন্তু Badrinath ধাম। তো আমরা কেদারনাথ দর্শন করে নামার পরই কিন্তু যাত্রা ওখানে বন্ধ করে দিয়েছিল, তো আমরা বুঝতে পারিনি, কিন্তু এখন জানতে পারলাম ওখানে ধস নেমেছে, মানে এখন কিন্তু যাত্রা পুরো বন্ধ। তো যারা কিন্তু ওপরে আছে তারা ওখানে ফেসে রয়েছে। তো মানে আমাদের ভগবান কিন্তু সাথ দিয়েছে যে আমরা একদিন আগেই কিন্তু দর্শন করে আমরা নিচে চলে আসতে পেরেছি।
বদ্রী বিশালের দর্শন সেরে আমরা এগিয়ে চললাম মানা গ্রামের দিকে, যা কিনা ভারতের প্রথম গ্রাম। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। চারধাম যাত্রার আগের ভিডিওগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরছি মানা গ্রামের সুন্দর একটি ভিডিও নিয়ে।